ঘুমে পাড়া দিয়ে না চোর সখীটা মারা দেখি করে দিয়া।
সখা।
কোকিল ডাকি রে কুকু কুকু কুকু।
কুক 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 কুক।
হ্যাঁ।
আজকে আব্রাহাম খান জয়ের জন্মদিন। অপু বিশ্বাস এবং shakib khan এর একমাত্র ছেলে হচ্ছে Abraham khan joy. আর এই আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় যেন জন্মদিনের শুভেচ্ছার কোনো শেষ নেই। তাই তো চিত্রনায়িকা অপু বিশ্বাসও এবার আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আবেগে আপ্লুত হয়ে অনেক কথাই বলেছেন। অনেক ইতিহাস তিনি টেনেছেন আব্রাহাম খান জয়কে ঘিরে। কিন্তু কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার একমাত্র ছেলে Abraham khan joy. Abraham Khan জয়ের আজকেই জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে অপু বিশ্বাস তার ফেসবুক পেজে বিশাল একটি আবেগঘন বার্তার মাধ্যমে পোস্ট দিয়েছেন। সাথে দুটি ছবিও আপলোড দিয়েছেন আব্রাহাম খান জয়ের। তবে সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন Abraham khan joy, আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতি দিন দিন আমার আনন্দ ভালোবাসা উৎস হয়ে আছে। গত কদিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাকে সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতাময় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনই আমি চাই তোমার সামনের প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপের সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। এভাবে যেন অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে ঘিরে কথাগুলো বলছিলেন। প্রিয় দর্শক, আজকে আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষে shakib khan এবং অপু বিশ্বাস দুজনেই আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষে দোয়া চেয়েছেন যেন ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারে Abraham khan joy. Abraham Khan জয়কে নিয়ে যদি আপনার কোনো কিছু বলার থাকে কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।